এই নতুন করে স্বাধীন হওয়া বাংলাদেশে এই নির্বাচন কমিশন সেই চব্বিশের নির্বাচনকে বৈধতা দেওয়ার সাহস পায় কি করে? এই নির্বাচন কমিশন গত তিন দিন আগে একটি প্রজ্ঞাপন দিয়েছে যে দলের নির্বাচনের আবেদন দেখিয়েছে বাইশ সালের তিরিশ অক্টোবর, অথচ সেই সময় এই দলের এই নামের কোনো অস্তিত্বই ছিল না। যাওয়ার আগেও এই শয়তানিগুলো করেছে এই নির্বাচন কমিশনার। সব নির্বাচনের নাকি সমালোচনা থাকে। আমার প্রশ্ন হলো, এই নতুন করে স্বাধীন হওয়া বাংলাদেশে এই নির্বাচন কমিশন সেই চব্বিশের নির্বাচনকে বৈধতা দেওয়ার সাহস পায় কি করে? আপনাদেরকে একটা প্রশ্ন আজকে করতে চাই যে এই আওয়াল কমিশনের নির্বাচন এবং তার সকল স্বাক্ষর অবৈধ কিনা, তার স্বাক্ষরগুলো অবৈধ কিনা, তার সিদ্ধান্তগুলো অবৈধ কিনা? তাহলে স্বাধীন বাংলাদেশে পাঁচ তারিখের পরে যত স্বাক্ষর করেছে তা অবৈধ কিনা? আপনাদেরকে এই প্রশ্ন করছি। আমি গণ অধিকার পরিষদের একজন যুগ্ম সাধারণ যুগ্ম সদস্য সচিব, আমি গণ অধিকার পরিষদ জিওপির কোনো সদস্য না। আপনাদেরকে একটা প্রশ্ন করছি, কোনো দল আবেদন না করলে সে দল নিবন্ধন পাওয়ার অধিকার পায় কিনা? আপনারা বলবেন। আবেদন ছাড়া এই নির্বাচন কমিশন গত তিন দিন আগে একটি প্রজ্ঞাপন দিয়েছে যে দলের নির্বাচনের আবেদন দেখিয়েছে বাইশ সালের তিরিশ অক্টোবর, অথচ সেই সময় এই দলের এই নামের কোনো অস্তিত্বই ছিল না। যাওয়ার আগেও এই শয়তানিগুলো করেছে এই নির্বাচন কমিশনার।
আওয়ালের গালে গালে, রকিবের গালে গালে,
আওয়ালের দুই গালে, আওয়ালের দুই গালে, আওয়ালের দুই গালে, আওয়ালের দুই গালে, আওয়ালের দুই গালে, জুতা মারো তালে তালে, আওয়ালের দুই গালে।